শীত আর চলে আসতেছে খুব শীঘ্রই, আর শীতের ভিতরে আমাদের বাইকে বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন হচ্ছে বাইক স্টার্ট না নেওয়া, বাইকের ব্যাটারি বসে যাওয়া, তারপর হচ্ছে বাইক মাঝ রাস্তা অফ হয়ে যাওয়া। এগুলো হচ্ছে কমন একটা ইস্যু, শীতকালেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এগুলোর বিভিন্ন ওয়েতে আপনি এগুলো সমাধান করতে পারবেন। আর বাইকে ইঞ্জিন অফ হয়ে যাওয়া একটা প্যারাদায়ক জিনিস যা বাইকারের জন্য। বেশিরভাগ দেখবেন শীতকালে এই জিনিসটা হয়ে থাকে যে ইঞ্জিন অফ হয়ে যায়। তো এটা রিজন কি আমরা কি আসলেও জানি? সবাই কি অবস্থা? আমি আপনাদের ব্রো হাইপার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। তো সামনে হচ্ছে একটা রয়্যাল এনফিল্ড যেতেছে। আসলে রয়্যাল এনফিল্ড দেখলে ভালো লাগে যে হায়ার সিসি বাইকটা চলতেছে আমাদের সাথে, বাট এখন হচ্ছে রয়্যাল এনফিল্ড আমার কাছে মনে হয় খুবই কমন হয়ে গেছে বাইক। তো আজকে যে টপিক্সে কথা বলার জন্য ক্যামেরা অন করলাম, এটা হচ্ছে আমার হুট করে এখন ঠান্ডা পড়া শুরু করবে বেশি করে। এখন সময়কার ঠান্ডা খুবই কম, এখনও ঠান্ডা ওরকমভাবে আসে নাই, বাট এই মাসের শেষে হয়তো বা ঠান্ডাটা ভালোভাবে পড়া শুরু করবে। আর এই ঠান্ডাতে হচ্ছে একটা বাইকের জন্য একটা পেইনফুল জিনিস হচ্ছে অনেকগুলো, যেমন হচ্ছে বাইকের ইঞ্জিন অফ হয়ে যাওয়া, ব্যাটারি বসে যাওয়া, বাইকে হর্ন কাজ না করা, ইঞ্জিন মাঝে মাঝে অফ করা, অফ হয়ে যাওয়া। তো এগুলো হচ্ছে কমন ইস্যু, প্রত্যেক শীতে প্রত্যেকটা বাইকেই এগুলো হয়ে থাকে। এগুলো হওয়ার রিজন হচ্ছে বাইকের বিভিন্ন পার্ট ঠান্ডা হয়ে থাকার কারণে। শীতকালে বেশি ঠান্ডা পড়লে বাইকের ইঞ্জিনে অয়েলটা হচ্ছে জমে থাকে, ঠিক আছে। তো এটার সলিউশন কি? এটা সলিউশন হচ্ছে আপনার বাইক যখন হচ্ছে স্টার্ট দিবে না, ব্যাটারি বসে থাকবে, তখন হচ্ছে বাইক স্টার্ট না নিতে প্রবলেম করবে। আর শীতকালে বেশিরভাগই বাইকের ব্যাটারি বসে যায়। তো আপনি যদি একটা বাইকার হয়ে থাকেন না, 4-5 দিন হচ্ছে বাইক অফ রাখেন, সেক্ষেত্রে এটা বেশিরভাগ হয়ে থাকে যে আপনার ব্যাটারি বসে যাবে, 100-100 বসে যাবে। গরমকালে যদি এটা নাও বসে থাকে, বসে যায়, তাহলে হচ্ছে শীতকালে 100% বসে যাবে। তো এটা সলিউশন হচ্ছে আপনি যদি এটা বাইক সাপোজ আপনি বাইক চালাইতেছেন এখন 1 মাস বা 15 দিন বা 10 দিন, 8 দিন, 9 দিন শীতকালে বাইকটা অফ রাখবেন, সেক্ষেত্রে আপনি 2 দিন বা 3 দিন পর পর বাইকটা একটু স্টার্ট দিবেন, 1-2 মিনিট স্টার্ট করে ইঞ্জিনটা জাস্ট হিট করবেন, তাহলে হচ্ছে আপনার বাইকের ব্যাটারির যে প্রবলেমটা ওইটা অধিকাংশই কমে যাবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে বাইকটা আমরা অনেক সময় কী করি যে বাইক ওপেন করার সাথে সাথে হচ্ছে ডাইরেক্ট পিক আপ মেরে বের হয়ে যাই। এটা শীত আমরা গরমকালে করি, এটাতে ইঞ্জিন একটু প্রবলেম করে, একটু না ভালোই প্রবলেম করে, বাট শীতকালে একটু বেশি প্রবলেম করে। তো শীতকালে একটা সলিউশন হচ্ছে বা আপনি যখন বাইকটি স্টার্ট দিবেন তো কিছুক্ষণ সময় রাখবেন, একটু স্টার্ট দিয়ে রাখবেন, যাতে হচ্ছে ইঞ্জিনের যে তেলটা ওটা কাইন্ড অফ শীতকালে জমে যাওয়ার মতো হয়ে যায়। তো ওই ইঞ্জিনটার তেলটা যত তাড়াতাড়ি গরমকালে ছড়াইতে পারে ইঞ্জিনে, একটু সময় লেস নেয় শীতকালে। তো আমরা শীতকালে বাইকটি স্টার্ট দেওয়ার পর কিছুক্ষণ সময় বাইকটি স্টার্ট করে রাখবো, অ্যাটলিস্ট 5 থেকে 6 মিনিট স্টার্ট দিয়ে রাখবো, যাতে ইঞ্জিন অয়েলটা পুরো ইঞ্জিনে কভার আপ হয়, পুরো ইঞ্জিনে চলে যায়। অ্যান্ড then শীতকালে বাইক চালাইলে হচ্ছে আমাদের বেশি ঠান্ডা লাগে, দেন হচ্ছে আমাদের ঠান্ডা লাগার চান্স বেশি থাকে, জ্বরও এসে অনেক সময় বাইক হাই লেভেলে চালাইলে। তো শীতকালে বেশিরভাগ আমাদের পায়ে শু পরতে হবে, ডেনিম প্যান্ট পরতে হবে বা গ্যাবার্ডিং যেটাই পরি না কেন ফুল কভার ফুল প্যান্ট বা জিন্স প্যান্ট পরতে হবে, অ্যান্ড একটা জ্যাকেট টাইপের কিছু পরতে হবে। আর হেলমেটটা অ্যাটলিস্ট ভালো হতে হবে, হেলমেটের ভাইজার ক্লিন থাকতে হবে যাতে হচ্ছে আমার বাতাসটা আমার মুখের ভিতর না লাগে। আর ভাইজার যদি ক্লিন না থাকে সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট করার চান্স থাকে 100%। এখন বাইকে যদি অফ হয়ে যায়, যদি বাইকে শীতকালেই যদি অফ হয়ে যায় তাহলে হচ্ছে ইঞ্জিনে আপনার ইঞ্জিন অয়েলটা জমে থাকে দ্যাটস ওয়াই. এই জন্য হচ্ছে বাইক যখন একটু স্টার্ট দিবেন একটু সময় নিয়ে বাইকটা রান করাবেন, ইঞ্জিন ডাউন করে রাখবেন 5-6 মিনিট, দেন হচ্ছে বাইকটা স্টার্ট করবেন। আর ব্যাটারি ইস্যু, শীতকালে প্রত্যেকটা বাইকেরই ব্যাটারি ইস্যু হয়, এটা কমন ইস্যু। তো অলওয়েজ বাইকের ব্যাটারিটা একটু রানিং রাখবেন। আর যখন হচ্ছে আমরা একটা কাজ করি যে বেশি আরপিএমে যখন না চালাই সেক্ষেত্রে হচ্ছে ব্যাটারিতে চার্জ হয় না। যেমন 4 আরপিএমের উপর যদি না উঠে তাহলে হচ্ছে বাইকে ব্যাটারি রিচার্জ হয় না। তো অনেক সময় আমরা যেটা করে থাকি যে আমরা 5 আরপিএমে বা 4 আরপিএমে চালাই না, 2-3 আরপিএমে চালাই বা হাইয়েস্ট 3.5 আরপিএমে চালাই, তখন হচ্ছে ব্যাটারিটা চার্জ হওয়ার যে এনার্জিটা ওটা প্রডিউস করতে পারে না। সেক্ষেত্রে আমরা যখন ওই বাইকগুলোর আমরা যখন হচ্ছে হর্ন বেশি ইউজ করবো, দেন হচ্ছে লাইট বেশি ইউজ করবো, দেন স্টার্ট বেশি দিব, তখন কিন্তু বাইকের ব্যাটারি ডাউন হতে থাকবে। আর ডাউন হতে হতে ব্যাটারি যখন শেষ হয়ে যাবে তখন ওই ব্যাটারিটা চার্জ নিবে না। বাইকের ব্যাটারির একটা ইস্যু আছে, যদি বাইকের ব্যাটারিতে কোনো ইস্যু থাকে যে ব্যাটারি একবার ডিসচার্জ হয়ে গেছে, মানে চার্জ নাই 0%, তখন ওই বাইক থেকে ওই ব্যাটারিটা রিচার্জ হইতে অনেক প্যারা আর হওয়ার চান্সই খুবই কম। সেক্ষেত্রে হচ্ছে শীতকালে ব্যাটারিটা একটু হিট দিয়ে রাখতে হয়, বা 15 দিন 20 দিন পর পর ব্যাটারি যদি একটু বের করে ব্যাটারিটা ওপেন করে হচ্ছে দোকানে, লোকাল দোকান বা লোকাল গ্যারেজে একটু ব্যাটারিটা চার্জ দিবেন, তাহলে হচ্ছে 100 মানে ভালো ফিডব্যাক পাবেন। এখন হচ্ছে বাইক শীতকালে জং বেশি পড়ে কি না? না, শীতকালে ভাই হচ্ছে রোদে প্যারা থাকে না, বৃষ্টি প্যারা থাকে না, তাই জং টং খুবই কম পড়ে। আর বাইকে এতটা ইস্যু হয় না শীতকালে, ইস্যুটা জাস্ট হয় ইঞ্জিনের ক্ষেত্রেই। যদি আপনি ইঞ্জিন প্রপারলি হচ্ছে রাফ অ্যান্ড টাফভাবে ঠিকভাবে মেনটেন করতে পারেন শীতকালে, অ্যান্ড then আপনার বাইকে আর কোনো প্যারাই থাকে না, প্যারা রাফ অ্যান্ড টাফ চলে। জাস্ট শীতকালে আপনার ব্যাটারি ইস্যু করবে আর বেশি ইস্যু করবে না। আর যদি আমরা আরপিএম মেনটেন করে 2-3 আরপিএমে চালাই, যখন আমরা হর্ন ইউজ করবো ব্যাটারিটা প্রচণ্ড পরিমাণে প্রেশার লাগে, প্রেশার পড়বে, চার্জ বেশি কাটবে। তো অবভিয়াসলি আমাদের শীতকালে ইঞ্জিনের অয়েলটাকে একটু সময় দিতে হবে ওয়ার্ম আপ করার জন্য, ইঞ্জিন ওপেন করার সাথে সাথে। অ্যান্ড then বাইকের ব্যাটারিটা অলওয়েজ চেকে রাখতে হবে যে ব্যাটারি ঠিক আছে কিনা। বা যদি মনে করেন শীতকালে চলতেছে, হুট করে আপনার বাইক স্টার্ট নিতেছে না, যদি 2-3 বার আমাদের মধ্যে যে এফআই গাড়ি হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি কট খাই যাবেন, ব্যাটারি মনে করেন অফ হয়ে গেলে আপনার নিয়ে হাঁটতে হবে, একটু স্পিড দিতে চাকা ঘুরে দিতে হবে। আর যদি হচ্ছে আপনি সুজুকি মনে করেন বা আগের বাইকগুলো হয়ে থাকে যেগুলোতে আপনি হচ্ছে কার্বোরেটর বাইকগুলো যে হয়ে থাকে সাইড স্ট্যান্ড থাকে, তো আপনাদের উইক পয়েন্ট মানে প্লাস পয়েন্ট থাকতেছে যে হচ্ছে ওইটাতে আপনি প্রেস করে আপনি স্টার্ট দিতে পারতেছেন। বাট এফআই বাইকে হচ্ছে এই জিনিসটা সবচেয়ে বেশি হয়ে থাকে যে ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে মারা খায় যেতে হয়, কারণ ওই বাইকের স্টার্ট নেয় না, কারণ এফআই কোনো কিক মিক কিছু নেই। যার কার্বোরেটর বাইকে হচ্ছে কিক থাকে, তো বা আপনার সেলফ কিকও থাকে, সেলফও থাকে, বাট হচ্ছে এফআই বাইকে ওই জিনিসটা থাকে না। এফআই বাইকে শুধুমাত্র থাকে হচ্ছে ওই সেলফ। এফআই বাইক মূলত হচ্ছে আপনার ব্যাটারির উপর নির্ভরশীল, আর এফআই বাইকে ব্যাটারি ইস্যু হলে আপনার কারণ বাইক চালানোটা খুব প্যারা। ঠিক আছে, আমার মনে আছে অনেক আগে প্রায় 8-9 মাস আগে পান্থপথ মেইন রোডে হচ্ছে আমি আটকে গেছিলাম, ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো, আমার গাড়ি ঠেলতে হয়েছে, মেকানিকের দোকানে যেতে হয়েছে। আর বাইক ঠেলা হচ্ছে এটা প্রচণ্ড পরিমাণে পেইনফুল জিনিস। তো যাই হোক, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন তো আপনি শীতকালে কোনো প্যারা হবে না বাইক রাইড নিয়ে। আর শীতকালে ভাই বাইক রাইডটা মজাই আছে, এটা অন্যরকম। শীতকালে বেশিরভাগ হচ্ছে বাইক ট্যুর দিয়ে বেশি মজা, ঠিক আছে। আর বাইক ট্যুরের ভিতর আমাদের হচ্ছে জ্যাকেট লাগে, দেন হচ্ছে ভালো মানে ডেনিম প্যান্ট লাগবে, শু লাগবে। শীতকালে যতটুকু পারেন নিজেকে কভার আপ করে বাইক চালানোতে, তাহলে হচ্ছে জ্বর ঠান্ডা হয়ে গেলে মনে করেন শীতের ঠান্ডা লাগলে শীত না যাওয়া পর্যন্ত ঠান্ডাও যায় না, এরকম অবস্থা। আর হচ্ছে আপনার হেলমেটে অলওয়েজ ভাইজার ক্লিন রাখবেন, কারণ শীতকালে হচ্ছে আপনার মানে কী বলে ওইটারে ভুলে যাই খালি কথায় কথায়, বাইকে চালাতে চালাতে কুয়াশা পড়ে, কুয়াশার কারণে হচ্ছে ভাইজার ভিজা যায়, হেলমেট ভাইজার ভিজা যায়। সেক্ষেত্রে একটা প্লাস্টিক পাওয়া যায় যেটা হচ্ছে স্টিকারের মতো লাগে, ওইটা লাগালে হচ্ছে আপনার ওই ফগটা জমবে না। আর আমাদের অনেক সময় শীতকালে হচ্ছে আপনার হেডলাইটের আলোতে আপনি কুয়াশাতে অনেক কিছু দেখা যায় না। অবশ্যই এই শীতটা আমাদের ঢাকা শহরে খুবই কম পড়ে, ঢাকার বাইরে পড়ে। গ্রামে ট্যুর মুর দিতে গেলে সেক্ষেত্রে সে এক্সট্রা একটা ফগ লাইট লাগায় নেওয়াটা আমার কাছে মনে হয় প্রেফারেবল। আর আমাদের বাইকে যে হেডলাইটগুলো, এগুলোতে নিয়ে আপনি ফগ নিয়ে আপনি কুয়াশাতে বাইক চালানোটা খুবই ভাই প্যারাফুল, আমি ফেস করছি ভাই কুয়াশাতে আপনি এখন এই স্টকের যে হেডলাইট এটা নিয়ে চালানোটা প্রচুর পেইনফুল। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা দুইটা বা একটা ফগ লাইট লাগায় নিলেন, শীতের মধ্যে খুলে ফেললেন। বাট এটা হচ্ছে আপনার জন্য পারফেক্ট হবে যে ট্যুরে গেলে আপনার অবভিয়াসলি ফগ লাইট লাগবেই মানে লাগবে, কারণ এই আমাদের যে বাংলাদেশে যে বাইকগুলো আসে ওগুলো হচ্ছে হেডলাইট দিয়ে আপনি কভার করতে পারবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো কিছু টপিকস নিয়ে। তো ভালো থাকুন সবাই, খোদা হাফেজ সবাইকে।